আজকে একটা ভীষণ খুশির খবর এবং বিশেষ করে মুর্শিদাবাদ লোকসভার মুর্শিদাবাদবাসীর কাছে এই দিনটির জন্য আমরা দীর্ঘদিন প্রতীক্ষায় ছিলাম এবং সেই প্রতীক্ষার অবসান হতে চলেছে। আমাদের নশিপুর রেল ব্রিজ, এই ব্রিজ নিয়ে আমরা বিভিন্ন সময় লোকসভায় সোচ্চার হয়েছি লোকসভার সাংসদ হিসেবে, যাতে দীর্ঘ দশ পনেরো বছর আগে ব্রিজ কমপ্লিট, তারপরে অ্যাপ্রোচ রোডের জন্য বিভিন্নভাবে চাষিদের সঙ্গে বিভিন্ন রাস্তা যাদের জমি পড়েছে তাদের টালবাহানা, দীর্ঘ বারবার বৈঠক করা, তারপরে সে জট কেটেছে মাননীয় মুখ্যমন্ত্রী হস্তক্ষেপে। এরপরে দীর্ঘদিন পরে আপনারা শুনেছেন, এক মাস আগেই আমি লোকসভায় দাঁড়িয়ে বলেছিলাম যে এতদিন আগে রেল ব্রিজ কমপ্লিট, কেন ট্রেন চলছে না, কি অসুবিধা, ট্রায়াল হয়ে গেছে, সেখানে প্যাসেঞ্জার ট্রেন চললে তবেই তো আমাদের দীর্ঘদিনের যে প্রতীক্ষা তার শেষ হবে। আজ আগামী দু তারিখ বেলা বারোটার সময় নশিপুর রেল ব্রিজের উপর দিয়ে আজিমগঞ্জ স্টেশন যেটা আছে, আজিমগঞ্জ যে স্টেশন, সে আজিমগঞ্জ স্টেশনে ফ্ল্যাগ নড়িয়ে শুভ সূচনা করা হবে। সেই রেল ব্রিজের উপর দিয়ে ট্রেন চলবে, যাত্রীবাহী ট্রেন। এটা আমাদের কাছে, বিশেষ করে মুর্শিদাবাদবাসীর কাছে অত্যন্ত সুখবর এবং পুজোর আগে এটা আমাদের বাড়তি পাওনা। শারদীয়া উৎসবে মুর্শিদাবাদবাসীকে আমরা এই ট্রেনটি দিয়ে উপহার হিসেবে মুর্শিদাবাদবাসীর কাছে এটা উপহার দিচ্ছি এবং আগামী দিনে এই লাইনের উপর দিয়ে আরও অনেক ট্রেন চলবে। আজকেই ডিআরএম হাওড়ার সঙ্গে কথা হয়েছে, ডিআরএম শিয়ালদার সঙ্গে কথা হয়েছে, কারণ এটা হাওড়া এবং শিয়ালদা দুটো ডিআরএমই এই রেল ব্রিজের সঙ্গে যুক্ত, তাদের সঙ্গে কথাবার্তা হয়েছে। দুটোর সময় বেলা বারোটার সময় আমাদেরকে আমন্ত্রণ করেছে, আমরা সেখানে থাকব এবং এই রেল ব্রিজের উপর দিয়ে রেল চলাচল শুরু হবে। আমরা মুর্শিদাবাদবাসীকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই যে আপনারা আমাকে নির্বাচিত করে পাঠিয়েছিলেন এবং দীর্ঘদিনের দাবি ছিল এই রেল ব্রিজটি উপরে যাতে ট্রেন চলাচল করে, তাতে মুর্শিদাবাদের সঙ্গে বিশেষ করে কলকাতার সঙ্গে নর্থ বেঙ্গলের যাতায়াতের একটা ভালো রাস্তা তৈরি হবে। এখানে হকার থেকে আরম্ভ করে বিভিন্ন ব্যবসায়ী সম্প্রদায়, যারা যাত্রী, দূরপাল্লার যাত্রী, তাদের অনেক সুবিধা হবে। যারা রুগী আছে, শুয়ে যাওয়ার জন্য কোনো ট্রেন নেই, সেই ধরনের শীততাপ নিয়ন্ত্রিত কোনো ট্রেন, এসি ট্রেন সেইভাবে নেই। তো এই দিক দিয়ে যদি দূরপাল্লার ট্রেনগুলি চলে তাহলে আমাদের বিশেষ বিশেষ সুবিধা হবে। এলাকার মানুষরা, এলাকার রুগীপত্র, ব্যবসায়ী সম্প্রদায়, সর্বস্তরের মানুষের এই ট্রেনটি চললে নর্থ বেঙ্গলের সঙ্গে যাতায়াতের একটা ভালো মাধ্যম হবে এবং কলকাতা থেকে নর্থ বেঙ্গল যাওয়ার অন্তত পঞ্চাশ কিলোমিটারের উপরে যে রাস্তা সেটাও কমে যাবে যদি এই ব্রিজটি উপর দিয়ে ট্রেন চলাচল করে।
এই তাই রেল মন্ত্রককে আমরা ধন্যবাদ জানাই যে আমাদের কথা লোকসভায় যেটা নিয়ে আমরা সোচ্চার হয়েছিলাম, সেই সোচ্চার হওয়ার জন্যই আজকে এই ট্রেনটি চলাচল করছে। আবারও আরও কয়েকটি ট্রেন এরপর দিয়ে চলবে। আমরা ভীষণ ভীষণ খুশি, আমরা সকলকে ধন্যবাদ জানাই। ইতিমধ্যেই আমাদের মুর্শিদাবাদ জেলার বরানগর গ্রামকে সেন্ট্রাল থেকে একটা আদর্শ গ্রাম হিসেবে ঘোষণা করেছে, এর জন্যও আমরা খুশি। এবং সেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে সেই পুরস্কার গ্রামের পক্ষ থেকে গত পরশুদিন তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। আগামী দু তারিখ আমরা বরানগরে যাব, ডিএম এর নেতৃত্বে আদর্শ গ্রামের যে ট্রফিটা সেটাও আমরা সেই গ্রামের মানুষের কাছে গিয়ে উৎসর্গ করব এবং ওই গ্রামটিকে আগামী দিনে আরও আরও কি করে উন্নত করা যায় বিভিন্ন দিক থেকে, সেখানে পর্যটনের একটা কেন্দ্র হবে, সেখানে পাশাপাশি প্রত্যেকটা মানুষের যাতায়াতের সুবিধা থেকে শুরু করে অন্যান্য মন্দির টন্দির, প্রাচীন মন্দির যেগুলো আছে সেগুলো সংস্কার করা, রাস্তাঘাট করা, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা, সেই গ্রামটিকে আদর্শ গ্রাম বলতে যা বোঝায় সেদিকে লক্ষ্য রেখেই আমি আমার এমপি তহবিল থেকেও সেদিন সেই এলাকার মানুষের চাহিদা অনুযায়ী একটা প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করব এবং অন্যান্য আমাদের যে সংস্থা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তাদেরকেও আমরা উদ্যোগ নিয়ে সেই গ্রামে নিয়ে যাব এবং সেই গ্রামের সার্থক করতে, বিশেষ করে উন্নয়নটা করতে, গ্রামটাকে আরও আদর্শ গ্রাম হিসেবে রূপান্তর করতে শিক্ষা, স্বাস্থ্য থেকে আরম্ভ করে যা যা প্রয়োজন, পানীয় জল, সবটাই, যাতায়াতের ব্যবস্থা, সব ব্যবস্থাগুলো গ্রহণ করার জন্য ধর্মীয় স্থান সেগুলোকে সুন্দর করার জন্য আমাদের পক্ষ থেকে যা যা করার আমরা সর্বতোভাবে সেই বরানগর গ্রামটাকে করব এবং সেটা মুর্শিদাবাদ বিধানসভার মধ্যে পড়ছে। আমরা আগামী দু তারিখ সেই গ্রামে যাচ্ছি এবং সেই অনুষ্ঠানও আমাদের আছে।